নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রাঙা আলু বা মিষ্টি আলুর চাটনি খেতে এই গরমে দারুণ লাগে। বিশ্বাস না হলে একদিন বানিয়ে চেখে দেখুন, খুবই মজাদার খেতে এই চাটনি। এই চাটনিটা বানানোর জন্য প্রথমেই রাঙা আলুর খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চাইলে আপনারা ছোটো টুকরোও করতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল আর হাফ চামচ মতো ঘি। তেল আর ঘি যখন একসাথে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। এবার কাজু কিশমিশটাকে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। একটু হালকা লালচে কালার ধরলেই কাজু কিশমিশ তুলে নেব। এবার অবশিষ্ট তেলটার মধ্যে দিয়ে দিলাম গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা চার টুকরো করে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই ছেড়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলোকে। এবার আলুগুলোকে একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব তেলের সাথেই আলুটাকে। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ, যাতে সুন্দর একটা কালার চলে আসে। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আলুটা যখন হালকা একটু ভাঙা ভাঙা হতে শুরু করবে তখন আমরা দিয়ে দেব তেঁতুলের কাত। তেঁতুলটাকে আগের থেকে গরম জলে ভিজিয়ে তারপর তেঁতুলের খোসা, বীজ এগুলো ফেলে দিয়ে কাতটা তৈরি করতে হয়। এখন সেই তেঁতুলের কাতটাই দিয়ে দিলাম। এবার মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। চাইলে আপনারা এখানে গুড়ের ব্যবহারও করতে পারেন। গুড় দিলে অবশ্য সুন্দর একটা কালার পাওয়া যায়। এবার সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব। ফুটতে ফুটতে একটা সময় এটা ঘন হয়ে আসবে। এখন আমরা ভেজে তুলে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে আরও একটু ফুটিয়ে নেব। আরও কিছুটা ঘন হয়ে যাবে এই চাটনিটা, তখন আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব। এই পর্যায়ে দেখুন কতটা ঝোল রয়েছে। কিছুক্ষণ পর যখন ঝোলটা কমে আসবে তখন আমরা গ্যাসের আঁচ বন্ধ করব। এই পর্যায়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম, কারণ ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এছাড়াও এমন থিকনেসে থাকলে পরিবেশন করতেও সুবিধা হবে। তৈরি হয়ে গেল আমাদের রাঙা আলুর তেঁতুল দিয়ে চাটনি। কেমন লাগলো আজকের এই রাঙা আলুর রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, সাপোর্ট করতে থাকুন। আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই আগামীর পথ।